পুরুষদের জন্য আদার উপকারিতা। পুরুষদের জন্য আদার উপকারিতাগুলির মধ্যে রয়েছে উন্নত হজম, প্রদাহ হ্রাস এবং বর্ধিত টেস্টোস্টেরনের মাত্রা। আদা লেবুর জল পান করা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সহায়তা করে এবং হাইড্রেশন প্রচার করে, সামগ্রিক স্বাস্থ্যের উপকার করে। কাঁচা আদা চিবিয়ে খাওয়ার কি কি উপকারিতা রয়েছে? মাইগ্রেন, সাইনাস, গলা ও মাথা ব্যথায় তাৎক্ষণিক সমাধানের জন্য সামান্য লবণ দিয়ে কাঁচা আদা চিবিয়ে খেতে হবে। কিন্তু রোগ সারাতে হলে প্রতিদিন দুবেলা এক চা চামচ করে আদার রস, লেবুর রস ও মধু গরম এক কাপ পানিতে মিশিয়ে চায়ের মতো করে খেলে মাইগ্রেনের সমস্যা দূর হবে। সামান্য লবণ দিয়ে কাঁচা আদা চিবিয়ে খেলে আহারে রুচি আসে। খালি পেটে আদা পানি খেলে হজম শক্তি বাড়ে। এই কারণে এটি বদহজম, কোষ্ঠকাঠিন্য, পেটের গোলাভাব, বমি, ডায়রিয়া এবং বমি বমি ভাব দূর করতেও খুব কার্যকর। তাছাড়া এটি খারাপ কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। এর কারণে এটি হৃদরোগ, স্ট্রোকের মতো রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। দিনে কতটুকু আদা খাওয়া উচিত? বিশেষজ্ঞরা বলছেন, আপনি প্রতিদিন 5 গ্রাম পর্যন্ত আদা খেতে পারবেন। আবার ওজন কমানোর জন্য মাত্র 1 গ্রাম আদাই যথেষ্ট। যারা গর্ভবতী, তারা 2.5 গ্রাম পর্যন্ত আদা খেতে পারবেন দিনে।